ক্লাস 8-এর গণিত পরিচয় সুব্রত দত্ত, 8-এর অঙ্ক মধ্য সহগ বিশ্লেষণ বা মিডল টার্ম ফ্যাক্টর 1 থেকে 36 একই টাইপের অঙ্ক, সবগুলো একইভাবে করতে হবে। 1 থেকে 36, অনুশীলনী 14। আর এদিকে অনুশীলনী 13, 1 থেকে 52 পর্যন্ত একই টাইপের অঙ্ক, 1 থেকে 52 পর্যন্ত একই টাইপের অঙ্ক, সবগুলো একইভাবে করতে হবে। তো অঙ্ক হচ্ছে যে আমি যেটা করাবো, অঙ্ক ধরো 12 এক্স স্কোয়ার মাইনাস 11x minus 15। তাহলে প্রথম আমি তিনটে কোশ্চেন করতে বলেছিলাম। প্রথম বলেছিলাম কত আনতে হবে, কত আনতে হবে বলো, জোরে বলো, 11 আনতে হবে, তাই তো?
11।
2 নম্বর কোশ্চেন করেছিলাম কাকে ভেঙে আনতে হবে, বলো কাকে ভেঙে আনতে হবে?
15 আর 12 গুণ।
15-র সঙ্গে 12 কি করব, গুণ করব। গুণ করলে কত হয়? 5 12 60, 12কে 12 আর 6 18, 180কে ভেঙে আনতে হবে, তাই তো? তাহলে 180 ফ্যাক্টর করো, 2 90, 2 45, 3 15, 3 5। তাহলে কত কত হলো? 180 সমান কত কত লিখতে পারি? 2 গুণিত কত বলো? 3 5 15, 45, 90, তাই তো? 2 গুণিত কত হতে পারে? 90। 4 গুণিত বলো, 2 দোকানে 4, 4 গুণিত 45, তাই তো?
45।
তাহলে বলো
6 ইন্টু 15।
3 12, 6 তাকে 6 হবে, 3 দোকানে 6 গুণিত
30।
30। এবার বলো 3 6, 6 দোকানে 12, 12 গুণিত 15।
45।
তারপর বলো আর কত হতে পারে বলো, আর বলো
36।
3 গুণিত বলো 60, আর কত হতে পারে বলো? 18 গুণিত 10, আর কত হতে পারে বলো?
36।
20 গুণ 9 হবে, আর কত হতে পারে বলো?
1 গুণিত 180।
15 গুণ 12 লিখেছি,
36 ইন্টু 5।
36 গুণিত 5, 36 গুণিত 5, আর কি হতে পারে বলো?
5।
অনেক কিছু হতে পারে, তাই তো? আচ্ছা, তাহলে এখানে যা যা হয় সব লিখবো আমরা, ঠিক আছে, মনে থাকবে। এরপরের কোশ্চেন ছিল কি করে আনতে হবে, যোগ না বিয়োগ, তাই তো? তিনটে কোশ্চেন বলেছিলাম, কত আনতে হবে, কাকে ভেঙে আনতে হবে? 15 গুণ 12, 15 কোথায় পেলাম? এই যে 15, আর 12 কোথায় পেলাম? এর আগে 12, এই দুটো গুণ করলাম 180, তারপরে 180 ফ্যাক্টর করলাম, এরম বেরোলো, ঠিক আছে? এবার পরে কোশ্চেন ছিল যোগ না বিয়োগ, কি বলো উত্তর কি হবে? বিয়োগ। বিয়োগ করে, কেন বিয়োগ করে? এখানে যোগ আর এখানে বিয়োগ, এই দুটো দেখবো। যোগ আর বিয়োগ গুণ করলে কি হয়? বিয়োগ হয়, বিয়োগ করে আনতে হবে, ঠিক আছে? এখানে কি চিহ্ন আছে সেটা আমি দেখবো না, মনে থাকবে তো? তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, বিয়োগ করে আনতে হবে 11, মাথায় থাকবে? নেক্সট, এবারে এর মধ্যে কোন দুটো নিলে পরে বিয়োগ করলে 11 হয়?
20 ইন্টু 9।
20 আর 9। দেখো 20 থেকে 9 বিয়োগ করলে কত হয়?
11।
11। সবসময় আগে আমি বড় সংখ্যা লিখবো, তারপরে ছোট সংখ্যা লিখবো, অলওয়েজ, ঠিক আছে? তাহলে কত হলো? 12 এক্স স্কোয়ার মাইনাস 11 জায়গায় কত লিখবো বলো? 12 বিয়োগ কত? 9, ওই 20 বিয়োগ 9, সরি 20 বিয়োগ কত?
20 বিয়োগ 9।
9, বাইরে কত? এক্স বিয়োগ কত? 15। বুঝতে পারলে? ক্লিয়ার? তাহলে 11 জায়গায় কত লিখলাম? 20 বিয়োগ 9। আমার অঙ্কের নাম কি? মধ্য সহগ বিশ্লেষণ। অঙ্কের মধ্য কত? 11, তার সহগ মধ্য সহগ এক্স এর সহগ কত? 11, তাকে কি করলাম? বিশ্লেষণ করলাম, মনে থাকবে? দিয়ে পরের লাইন কত হয় বলো? 12 এক্স স্কোয়ার মাইনাস 20 এক্স, আর এই minus আমরা গুণ করলে কি হয়?
Plus plus
Plus 9 x minus 15। Clear? এবার এই দুটো থেকে কত কমন যায়?
2x
Maximum common 2x তো কমন যাচ্ছে, 4x maximum common নেই, 4x কত হয়?
4 4 4x
3x minus 5। তারপরে এখানে যা চিহ্ন থাকে সেই চিহ্ন কমন নিতে হয়, মনে থাকবে? তাহলে কত কমন নেব? 3, 3x minus 5। দেখতে অলওয়েজ মিলে যাবে, জোর জবরদস্তি নয়, প্রেসারাইজ নয়, এমনি মিলে যাবে। তাহলে কত হয় বলো?
4x plus
3x minus 5 আর 4x plus কত?
3
3। মনে থাকবে? আর একটা অঙ্ক করাচ্ছি, দেখো বুঝতে পারবে। অঙ্ক হচ্ছে ধরো আছে 28 এক্স স্কোয়ার মাইনাস 19 এক্স প্লাস 3। ওকে, বলো কত আনতে হবে? প্রথম কথা 19।
19
নেক্সট কাকে ভেঙে আনতে হবে?
28 into 3
28 into 3 কত হয়? 60 আর 24 কত হয়? 84। 84 ভেঙে কত আনতে হবে? 19। যোগ করে না বিয়োগ করে? যোগ। কেন যোগ বললে বলো?
plus plus
এখানে প্লাস আর এখানে প্লাস, প্লাস করে আনতে হয়, মনে থাকবে তো?
হুম।
তাহলে 84 ভাঙো, 2 42 2 21 2 3 7। তাহলে 84 সমান কোন দুটো নিলে 19 হবে বলো? যোগ করলে বলো দেখিনি, একবারে মুখে মুখে করো, না বুঝতে পারে ভেঙে ভেঙে করবে। 2 গুণিত কত হয় বলো? 21 42 হলো। তারপর 4 গুণিত কত বলো? 21। তার বলো
7 গুণিত 12।
7 গুণিত 12। তাহলে এই দুটো নিলে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কি কি লিখবে বলো?
হ্যাঁ।
প্রথমে কত লাইন লিখবে বলো?
28 মাইনাস
28 এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে কত লিখবে বলো?
12 প্লাস 7।
12 যোগ 7, তাই তো? বাই এক্স প্লাস কত? 3। তারপরে বলো কি লিখবে?
28
28 এক্স স্কোয়ার মাইনাস 12 x minus 7।
minus
Minus কেন হলো? এই মাইনাস আর প্লাস গুণ করলে minus হয়, প্লাস 3।
minus
এখানে কত কমন যায়?
4x
4x common যায়। থাকলো কত বড়? 7x minus 3। এখান থেকে যা চিহ্ন থাকে সেই চিহ্ন কমন নিতে বলেছি।
minus minus 1 1।
minus কত কমন যাচ্ছে? কিছু যাচ্ছে না, মানে 1 কমন যাচ্ছে, মনে থাকবে? 1 দিয়ে উত্তর কত হবে বলো? 7x minus 3।
7x minus
Both side কত কমন যাচ্ছে?
4x
7x minus 3। পড়ে থাকলো কত বলো?
4x minus 1।
4x minus 1। মনে থাকবে? বুঝতে পেরেছো? পারবে?
হুম।
ঠিক আছে।